গত আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত the Basilica of the Holy Rosary গির্জায় মা মারিয়ার সাথে যিশুর সাক্ষাৎ পর্ব উদযাপন করা হলো। বেলা দুটো সময় গির্জার সামনে বাগানে সকল খ্রিস্টভক্তগণ সমবেত হয়ে ক্রুশের পথে অংশগ্রহণ করেন, যেখানে যিশু এবং মা মারিয়ার মূর্তি নিয়ে ক্রুশের পথ করা হয়।
মানে মানে অ্যাশ ওয়েনেসডে পরে যে সানডে সানডেটা থাকে, ফার্স্ট সানডে, সেই সানডেতেই আমরা এই যিশু এবং মামারিয়া সাক্ষাতের এই অনুষ্ঠানটি করে থাকি প্রতি বছরে।
উল্লেখ্য, প্রতি বছর তপস্যাকালের প্রথম রবিবার দূর দূরান্ত থেকে ভক্তগণ এই ক্রুশের পথে অংশগ্রহণ করে থাকে, যেখানে ক্রুশের পথের চতুর্থ স্তবকে যিশু কালভেরি যাত্রার পথে যাওয়ার সময় যেভাবে তার মায়ের সাথে দেখা হয়েছিল সেই মুহূর্তকে স্মরণ করা হয়। মা মারিয়া তার একমাত্র সন্তানকে এই নিদারুণ যন্ত্রণায় দেখে যে কষ্ট অনুভব করেছিলেন সেই কষ্টকে পুনর্ব্যক্ত করা হয়।
আমরা জানি যে আজকের দিনটা কি দিন। আজকে সেই মা আর যিশুর সাক্ষাতের দিন। আর সেই কালভেরি পর্বতের উপর দিয়ে যখন প্রভু যিশু নিদারুণ কষ্টের মধ্যে ছিল, মায়ের সাথে দেখা করেছিল। আর সেই কষ্টের কথা আমরা যখন মনে করি যে আমাদের পুত্রেরও যদি কোনো কষ্ট হয়, আমাদের যেমন বুকটা ফেটে যায়, তেমনি মা মারিয়ারও তাই প্রভু যিশুর কষ্টে তার সেই নিদারুণ কষ্টে তার বুকটা ফেটে গেছিল। আর এর থেকে আমরা এটাই চাইবো যে আমরা যেন দ্বিতীয়বার আর না পাপ করি, পাপের পর থেকে আমরা দূরে সরে থাকবো, আমাদের সন্তানদের মঙ্গল কামনা চেয়ে।
তালতলা দিয়ে এসছি। আমাদের প্রথমবার আসা হলো এখানে। এবার আমরা প্রতি বছর শুনি, কিন্তু আমরা কোনো সময় সুযোগ পাই না আসার। এবার ঈশ্বর আমাদেরকে ডেকেছেন, আমরা এসছি। এখানে কুশের পথ হবে, আমরা সবাই একসঙ্গে একতা হয়ে যোগদান দেব।
অনেক খ্রিস্ট ভক্তগণ নিজেদের মনস্কামনা পূর্ণ করার উদ্দেশ্যে নিজেদের পাপের জন্য অনুতপ্ত হয়ে যিশুর এই মূর্তি নিজেদের কাঁধে নিয়ে ক্রুশের পথে অংশগ্রহণ করেন। অনেক মায়েরা নিজেদের সন্তানদের মঙ্গল কামনায় মা মারিয়ার কাছে আসেন এবং সন্তানদের মঙ্গল কামনা করেন।
আজ আমরা সপরিবারে সম্মিলিত হয়েছি উপবাসকালের প্রথম রবিবারে ব্যান্ডেলে যিশু মার সাক্ষাতে। যেহেতু চতুর্থ ভেদে বলাই আছে ক্রুশের পথে যে যিশুর সাথে মাথার মাতার দেখা হয়েছে, তো সেখানে মায়ের যে কষ্ট যিশুর এই কালভেরি যাত্রাপথ দেখে ক্রুশবিদ্ধ কাঁধে, তো সেখানে আমাদের পাপের কারণেই তো যিশুকে ক্রুশবিদ্ধ হতে হয়েছে এবং কালভেরি যাত্রাপথে গমন করতে হয়েছে।
সর্বোপরি আমরা যেন সবাই পাপ থেকে বিরত থাকি। আজ এই যিশুমার সাক্ষাতে এটাই আমার শিক্ষা। আমরা যদি পাপ থেকে বিরত থাকি তাহলে মা মারিয়াও যিশুর এই কষ্টখানি মুখটা আর দেখবে না এবং যিশুকেও ক্রুশবিদ্ধ হতে হবে না।
ক্রুশের পথ শেষে সকল ভক্তগণ শায়িত যিশুর মরদেহে ফুল নিবেদন করেন এবং চুম্বন দিয়ে তাদের মনের আকুল নিবেদন যিশুর চরণে অর্পণ করেন।